নতুন করে আবার ভালোবাসলাম। ১৪। কাজলের ঘরে কামালের সবসময় যাওয়া আসা দেখে রহিমার বেশ সন্দেহ হতে লাগল। রহিমা স্বামীরাকে প্রশ্ন করবে না করবে না করেই ফেলল, ম্যাডাম, কিছু মনে করবেন না, আপনার লগে একটা কথা আছে। স্বামীরা বলল, কি কথা? স্যার কেন শুধু শুধু ওই মাইয়াটার ঘরে থাকে? রহিমা কথা শুনে স্বামীরা কি উত্তর দিবে বুঝতে পারছে না। স্বামীরার কথার উত্তর না পাওয়ায় রহিমা আর কোনে প্রশ্ন করল না। এভাবে প্রায় এক সপ্তাহ কেটে গেল। একদিন কাজল কামালকে জড়িয়ে ধরে বলল, একটা কথা বলবো? কামাল বলল, বলো। কাজল কামালের বুকে উপুর হয়ে শুয়ে বলল, আমার একটা কথা রাখতে হবে। কি কথা? আপনি আমাকে যতটা সময় দেন ঠিক ততটা সময় স্বামীরা আপুকে দিবেন। কামাল বলল, দেই তো, কোথায়? কামাল কাজলের ঠোঁটে চুমু দিয়ে বলল, এইভাবে। কাজল, আপনি কাল থেকে স্বামীরা আপুর ঘরে থাকবেন। হিম, থাকব। এই বলে কাজলের ওপর ঝাঁপিয়ে পড়ল। কাজল বলল, আজকে আর না। কামালের যেন কোনো কথা কানে ঢুকল না। কামাল কাজলকে চুমু খেতে বলল, আমাকে কাজকে বাধা দিলে আমি তোমার কথা শুনব না। এরপর কামাল থেকে একদিন স্বামীরার ঘরে ও একদিন কাজলের ঘরে যেত। এভাবে ২ মাস কেটে গেল। এখন কাজল এখন দ্বিতীয় বর্ষের ছাত্রী। স্বামীরা কাজলকে বলল, তোমার কি এ মাসে পিরিয়ড হয়েছে? কাজল বলল, কেন আপু? স্বামীরা বলল, তোমরা এতদিন একসাথে ছিলে, তবুও তুমি কনসিভ করনি? আমি তো পিল খেয়েছি। স্বামীরা বলল, কি? এসব তুমি কি বলছ? তাহলে তোমার সাথে আমার এতদিন কি কথা হয়েছে? আমি খেতে চাইনি, উনি আমাকে খেতে বলেছেন। আমাকে এতদিন বলনি কেন? রাতে কামাল বাসায় আসলে স্বামীরা কামালকে জিজ্ঞেস করল, তুমি কাজলকে পিল খেতে বলেছ কেন? কামাল বলল, আমি এখন বেবি নিতে চাইছি না। স্বামীরার মেজাজ আগে থেকে খারাপ ছিল। কামালের কথা শুনে যেন আগুনে ঘি ঢালার মতো অবস্থা ছিল। সমীরা প্রচণ্ড রাগ নিয়ে বলল, তুমি কি চাইছ বলো তো? কামাল বলল, কাজলের সবেমাত্র ১৮ হয়েছে, এ সময় বাচ্চা নিলে মা বাচ্চা দুজনের রিস্ক হবে। আরও কিছুদিন যাক, তারপর বাচ্চা নিব। একটি নয়, দুটি নয়, পরপর চারটি বাচ্চা তোমাকে উপহার দিব। এ কথা শুনে স্বামীরার মন ভালো হয়ে গেল। তাহলে কাজলকে তুমি পিল দিও না, যেহেতু ওর বয়স কম। কামাল বলল, যথা আজ্ঞা ম্যাডাম। এদিকে কামাল কাজলের রুমে প্রবেশ করলে কাজল বলল, আমি এখন আর পিল খাব না। কামাল বলল, কেন? ম্যাডাম আজ আমার সাথে খুব রাগ করেছে, আমি এখনই বাচ্চা নিতে চাই। কামাল বলল, বাচ্চা নিতে হলে আমাকে বেশি করে সময় দিতে হবে, তুমি তো আমাকে সময় দাও না। কাজল বলল, কি বলছেন, আমি আপনাকে সময় দেই না? না, দাও না। তাহলে এতদিন কি ছিল? কামাল কাজলের মুখের সামনে নিয়ে বলল, এখন থেকে ওভার টাইম করব। কাজল বলল, আপনি একটা অসভ্য। ও তাই? এ বলে কামাল কাজলের ঠোঁট দুটো চুষতে লাগল। একটান দিয়ে পরনের নাইটি খুলে ফেলল। কামাল বলল, তোমাকে এত কাছে পেয়ে আমার মন ভরে না কেন বলতে পারো? কাজল বলল, আমারও তো, আপনাকে আমার বুকে আপনার মাথাটা সারাক্ষণ রাখি। এ কথা শুনে কামাল কাজলের বুকে মুখ গুজে দিল। চলবে।
আমার চ্যানেলটির গল্পগুলো ভালো লাগলে যার যেমন ইচ্ছে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।